কার্তিক মাসের শুক্লপক্ষে শ্রী প্রবোধিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। পদ্মযোনি ও নারদ সংবাদ রূপেতে ইহার মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণেতে। যুধিষ্ঠির কহিলেন, ওহে যদুপতি, শুক্লা কার্তিকেতে যেই একাদশী তিথি, নাম ও মাহাত্ম্য তাঁর কহ দামোদর, শ্রবণে বাসনা করে আমারও অন্তর। শ্রীকৃষ্ণ কহেন তবে শুন হে রাজন, ব্রহ্মা ও নারদ বার্তা কহিব এখন। দেবর্ষির প্রশ্নোত্তরে কহে পদ্মযোনি, কার্তিকের শুক্লা একাদশী প্রবোধিনী বা উত্থান নামে সর্বপাতকনাশিনী, পূর্ণ সংবর্ধিত করেও মুক্তদায়িনী। নিষ্ঠার সহিত এই ব্রত উপবাসে ভবেরও দুর্লভ বস্তু লভে অনায়াসে। সেই একাদশী ব্রত ভক্তিতে পালনে কখনো বঞ্চিত নহে সর্ববিধ ধনে। রাত্রি জাগরণ করে শ্রীহরিবাসরে তুলারাশি বত সর্ব পাপ ভস্ম করে। এই ব্রত উপবাসে মানব সকল লাভ করে সর্ববিধ তপস্যারও ফল। যথাযথভাবে এই ব্রতেরও পালনে আশাতীত ফল লাভ জানিবে কো মনে। জিজ্ঞাসে দেবর্ষিপাদ, ওহে প্রজাপতি, এক নিবেদন মম আছয়ে সম্প্রতি। একবার ভোজন বা রাত্রিতে ভোজন কিংবা পূর্ণ উপবাসে ব্রতেরও সাধন। বিবিধ ব্রতীরও তবে সেই সেই ফল পৃথক পৃথকভাবে বলুন সকল। তদুত্তরে পদ্মযোনি কহে তপোধনে, আজন্ম পাতক নাশে বারেক ভোজনে। দিবসেতে অনাহার রাত্রিতে ভোজন, দুই জনমেরও পাপ হয় বিমোচন। আর সপ্তজন্মে যত পাতক সঞ্চিত, পূর্ণ উপবাসে হয় সব দূরীভূত। অলভ্য অজ্ঞান অপার্থিব বস্তু যত, সকল প্রদান করে প্রবোধিনী ব্রত। প্রবোধিনী একাদশী ব্রত উপবাসে গুরুতর অমঙ্গল ভস্ম অনায়াসে। ব্রতদিনে করে যদি কোনো সুকৃতি, ব্রতেরও প্রভাবে তাহা বৃদ্ধি হয় অতি। শ্রীহরিবাসরে করি রাত্রি জাগরণ, শ্রীহরিরও কথা করে শ্রবণ কীর্তন। বর্তমান ভবিষ্যৎ ও অতীত তাই, তাহার সমস্ত কুল বিষ্ণু লোকে যায়। কার্তিকের একাদশী ঊর্জব্রত আর অসাধনে পূর্ণরাশি ভস্ম হয় তার। নারদ জিজ্ঞাসে পুনঃ, ওহে পদ্মযোনি, পালনেরও বিধি কি বা ব্রত প্রবোধিনী। পিতামহ কহিলেন, ব্রাহ্ম মুহূর্তেতে সর্বপ্রাতকৃত্যাদি করিয়া বিধিমতে ভগবান কেশবের করিয়া পূজন প্রতিজ্ঞা করিবে ব্রত করিতে পালন। অনাহারে রহি একাদশী দিবসেতে দ্বাদশীতে ভোজন করিব বিধিমতে। হে অচ্যুত আপনার লইনু শরণ, নির্বিঘ্নে করাও প্রভু ব্রতেরও পালন। শুদ্ধ বৈষ্ণবের সনে হরিগুণগানে রাত্রি জাগরণ বিধি বিষ্ণু সন্নিধানে। একাদশী দিনে ধরি সুপ্রসন্ন মন, সকল প্রকার লোভ করিবে বর্জন। কদম্ব কুসুমে হরি হইলে পূজিত, পূজকেরও যমলোক হইবে বাড়িত। কার্তিকে গোলাপ পুষ্পে পূজিলে নিশ্চয়, সাধকের মুক্তিফল করায়ত্ত হয়। বকুল অশোক চম্পা পুষ্পে পূজে হরি, সমন ভবনে তাহা গতিরোধকারী। পাঠ বা শ্রবণে প্রবোধিনী ব্রত কথা, গোসহস্র দান ফল লভিবে সর্বথা। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।